বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মেহেরপুরের মুজিবনগরের গুরুত্ব ছিল অপরিসীম। এখানে অস্থায়ী সরকার শপথ নিয়েছিল। কলকাতা থেকে পশ্চিমবঙ্গের নদিয়া হয়ে যে পথটি মুজিবনগরে এসেছে, সেই পথটিকে স্বাধীনতা সড়ক নামকরণ করতে চায় বাংলাদেশ। গত ডিসেম্বর মাসে ভারতের কাছে এই প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। এছাড়া গত সপ্তাহে দুই দেশের শুল্ক স্টেশন ও স্থলবন্দর অবকাঠামো সংক্রান্ত আরেক সভায় বাংলাদেশের পক্ষ থেকে ওই পথে দুই দেশের সীমান্তে ইন্টিগ্রেটেড চেকপোস্ট বা আইসিপি ব্যবস্থা চালুর সুপারিশ করা হয়। এক্ষেত্রে ভারতও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে। ইন্টিগ্রেটেড চেকপোস্ট বা আইসিপি ও স্থলবন্দর শুল্ক স্টেশনের অবকাঠামো নিয়ে গত আঠাশ থেকে ত্রিশ ডিসেম্বর বাংলাদেশ ও ভারতের মধ্যে উপগ্রুপের সভা ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়। সে বৈঠকে এসব বিষয়ে আলোচনাও হয়েছে। সভায় বাংলাদেশের পক্ষ থেকে আরেকটি প্রস্তাব করা হয়, সেটি হলো বাংলাদেশের পণ্যবাহী ট্রাক ভারতের সীমান্ত অতিক্রম করে নেপাল সীমান্তের কাকরভিটা পর্যন্ত যাওয়ার সুযোগ দেওয়া। মূলত বাংলাবান্ধা ও বুড়িমারি সীমান্ত দিয়েই নেপালের সঙ্গে স্থলপথে বাণিজ্য হয়। এখন নেপাল সীমান্ত থেকে ভারতীয় ট্রাক পণ্য বোঝাই করে বাংলাদেশ সীমান্তে এনে দেয়। এর মানে ভারত নেপালের পণ্যের ট্রান্সশিপমেন্ট করে। বাংলাদেশের পণ্যবাহী ট্রাক নেপাল সীমান্ত পর্যন্ত যাওয়ার প্রস্তাবে রাজি হয়নি ভারত। ভারত বলেছে, দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণে যেসব দ্বিপক্ষীয় কৌশল বা ব্যবস্থা আছে, তাতে এভাবে তৃতীয় দেশে যাওয়ার জন্য স্থলপথ ব্যবহারের সুযোগ নেই। তবে বাংলাদেশ, ভুটান, ভারত ও নেপাল বা বিবিআইএনের মধ্যে অবাধ যান চলাচল চুক্তি বাস্তবায়িত হলে এটি সম্ভব হবে। বর্তমানে ভারত ও বাংলাদেশের মধ্যে তিনটি রেল সীমান্ত আছে। এগুলো হলো গেদে, রাধিকাপুর ও হলদিবাড়ি। এই তিনটি স্থানে রেলপথের পাশাপাশি সড়কপথেও সীমান্ত যোগাযোগ ব্যবস্থা চালুর প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। তবে ভারত এ বিষয়ে আরও অধিকতর পরীক্ষা নিরীক্ষা করতে চায়। এছাড়া বর্তমানে ভারত থেকে বাংলাদেশের বিভিন্ন এলাকায় আসা পণ্যবাহী ভারতীয় ট্রেন ফিরে যাওয়ায় সময় খালি যায়। এক্ষেত্রে বাংলাদেশ প্রস্তাব দিয়েছে ফিরে যাওয়ার সময় বাংলাদেশের রপ্তানি পণ্য নেওয়ার সুযোগ তৈরি করা। ভারতীয় পক্ষ সরাসরি এই প্রস্তাবের পক্ষে ইতিবাচক মনোভাব না দেখালেও বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে জানানোর আশ্বাস দিয়েছে। দুই দেশের এসব প্রস্তাবের বিষয়ে জানতে চাইলে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ জানায়, নানা ধরনের প্রতিবন্ধকতা স্থলপথে বাণিজ্যের প্রতিযোগিতা সক্ষমতা কমিয়ে দিচ্ছে। রপ্তানি ও আমদানি দুই ক্ষেত্রেই প্রভাব পড়ছে। বিবিআইএন কার্যকর হলে অবাধে যান চলাচলের মাধ্যমে এসব সমস্যার সমাধান অনেকাংশেই হয়ে যেত। ভারতের বাজারে বাংলাদেশে মাত্র এক বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করতে আটচল্লিশ বছর লেগেছে। এই বছর তা দুই বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। এর মানে গত চার বছরে এক বিলিয়ন ডলার পণ্য রপ্তানি বেড়েছে। ভারতের বাজারে পণ্য রপ্তানির বিশাল সম্ভাবনাও আছে বাংলাদেশের। এদিকে নয়াদিল্লিতে অনুষ্ঠিত সভায় ভারতীয় পাঁচটি স্থলবন্দরের সড়কসহ অন্যান্য অবকাঠামো উন্নয়নের তাগিদ দিয়েছে বাংলাদেশ। এগুলো হলো পেট্রোপোল, আগরতলা, ডাউকি, সুতারকান্দি ও শ্রীমন্তপুর। ভারত অবকাঠামো উন্নয়নের আশ্বাস দিয়েছে এবং কয়েকটিতে অবকাঠামো উন্নয়ন চলছে বলে জানানো হয়। এ বিষয়ে বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, সবার সিদ্ধান্তগুলো বাস্তবায়িত হলে উভয় দেশ লাভবান হবে, স্থলপথে ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হবে।
গত বছরের মার্চ মাসে ভারতের ত্রিপুরার সাবরুম ও বাংলাদেশের খাগড়াছড়ির রামগড় সীমান্তপথ উদ্বোধন করা হয়। দুই দেশের সরকার প্রধান তখন ফেনী নদীর ওপর দিয়ে একটি সেতু উদ্বোধন করেন। এরপর থেকে ভারতের আগ্রহ যত দ্রুত সম্ভব এই পথটি চালু করা। দিল্লির ওই বৈঠকে স্থলবন্দর কর্তৃপক্ষের কাছে রামগড় এলাকায় দ্রুত অবকাঠামো নির্মাণের তাগিদ দেন ভারতীয় প্রতিনিধিরা। বাংলাদেশের প্রতিনিধিরা তাদের আশ্বাসও দেন। স্থলবন্দর কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই রামগড় স্থলবন্দর উন্নয়নে দশ একর জমি অধিগ্রহণ করা হয়েছে। অবকাঠামো উন্নয়নের জন্য ঠিকাদারও নিয়োগ দেওয়া হয়েছে। অবকাঠামো নির্মাণে সব মিলিয়ে খরচ ধরা হয়েছে দুশো তিন কোটি টাকা। এছাড়া চ্যাংড়াবান্ধা বুড়িমারি স্থলবন্দর দিয়ে রাত আটটা পর্যন্ত পণ্যবাহী যান চলাচলের সুযোগ দেওয়ার প্রস্তাব করেছে ভারত। বর্তমানে এই সীমান্ত দিয়ে সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বাণিজ্য হয়। পাশাপাশি স্থলবন্দরের পার্কিং সুবিধা ও গুদামঘরের সক্ষমতা বৃদ্ধির সুপারিশ করেছে দেশটি। পাশাপাশি আখাউড়া স্থলবন্দর দিয়ে ইমিগ্রেশন সুবিধা বৃদ্ধিরও তাগিদ দিয়েছে ভারত।